জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আমার সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার সঙ্গে থাকো এবং আমার সঙ্গে তোমরা যেমন পারবে গান করো। জয় যিশু। তুমি আমার মুক্তিদাতা, আমার জীবন প্রভু, দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তুমি আমার মুক্তিদাতা, আমার জীবন প্রভু, দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তোমার ছবি প্রাণের মাঝে, মধুর রূপে সদাই রাজে, জীবনে মোর সবার চেয়ে প্রিয় তুমি প্রভু। দুঃখ যতই আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তুমি আমার মুক্তিদাতা, আমার জীবন প্রভু, দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। আসুক যত বাধা বিপদ, থাকবো আমি স্থির, তুমি শুধু বন্ধু গো সকল পাতকী। আসুক যত বাধা বিপদ, থাকবো আমি স্থির, তুমি শুধু বন্ধু গো সকল পাতকী। দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তুমি আমার মুক্তিদাতা, আমার জীবন প্রভু, দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তুমি শুধু বন্ধু গো সকল পাতকী, আমার তরে অকাতরে প্রাণ দিলে ক্রুশের পরে, সেই যে তোমার প্রেমের কথা ভুলবো না প্রভু। আমার তরে অকাতরে প্রাণ দিলে ক্রুশের পরে, সেই যে তোমার প্রেমের কথা ভুলবো না প্রভু। দুঃখ যত আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু। তুমি আমার মুক্তিদাতা, আমার জীবন প্রভু, দুঃখ যতই আসে আসুক, তোমায় ভুলবো না প্রভু, তোমায় ভুলবো না প্রভু, তোমায় ভুলবো না প্রভু। প্রিয় ভাই বোন, প্রভু যিশু একমাত্র আমাদের স্বর্গ মর্ত পাতালের মধ্যে প্রভু যিশু হলেন আমাদের মুক্তিদাতা, আরোগ্যদাতা, শান্তিদাতা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পরিত্রাতা। তিনি পরপারের কাণ্ডারি, তিনি বন্ধু, তিনি সখা, তিনি আমার প্রাণ, তিনি আমাদের আত্মা, তিনি আমাদের জীবন। প্রভুই আমাদের একমাত্র সম্বল। তাই তো প্রভু যে সাথী করে নিয়েছে আমাদেরকে, আমরা যে প্রভুকেও সাথী করেছি, যে যত দুঃখ কষ্ট ব্যথা বেদনা আসুক না কেন আমরা ভুলব না যিশুকে। তবে কি জানো তো, প্রভু যিশু যদি আমাদেরকে তার প্রেমে আবদ্ধ করে রাখে তবেই আমরা রাখতে পারবো, না তো প্রভুকে ধরে রাখার ক্ষমতা কি আমাদের আছে? নেই। তাই প্রভু যত দুঃখ কষ্ট আসুক আমরা যেন প্রভুকে না ভুলতে পারি। প্রভুর ছবি সদা সর্বদাই যেন আমাদের হৃদয়ে অন্তরে থাকে, আর মধুর সুর সদা সর্বদাই যেন আমরা শুনতে পাই। আমাদের জীবনে সবার চেয়ে উঁচুতে জায়গায় যেন আমাদের প্রভুকে রাখতে পারি এবং প্রভুর প্রেমে আমরা আবদ্ধ থাকতে পারি। যত বাধা বিপদ আসুক আমরা যেন প্রভুর চরণে স্থির থাকতে পারি এবং প্রভু শুধু যেন বন্ধু হয়ে আমাদের জীবনে সর্বদাই নিঃশ্বাসে প্রশ্বাসে সাথী হয়ে থাকে। তাই আমাদের অকাতরে প্রাণ আমাদের জন্য তিনি প্রভু যিশু দুঃখ কষ্ট ব্যথা বেদনার মধ্যে দিয়ে তিনি ক্রুশে জীবন দিল। তাই সেই যে জীবন দেওয়ার যে প্রেম, মানুষের প্রেম, মানুষের ভালোবেসে মানুষের জীবন দেওয়ার জন্য তিনি যে প্রেম দেখালো ক্রুশের উপর লম্বা শুয়ে, সেই প্রেম তুলনা হয় না, সেই প্রেমের তুলনা হয় না, শুধু কেবল পাপী ভগ্নচূর্ণ পাপী মানুষদের জন্য। তাই প্রিয় ভাই বোন, তোমরাও কেউ ভুলো না, সদা সর্বদাই প্রভুকে উঁচু জায়গায় রাখো, তিনিও তোমাদেরকে উঁচু জায়গায় রাখবে, কারণ তিনি উঁচু জায়গার মানুষ আজ নিচু হয়ে এসেছে উঁচুতে মানুষকে রাখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমার সঙ্গে থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করো। বড় দিদি ভেবে তোমরা আমার পাশে থেকো ভাই বোন। তোমরা যদি না আমার পাশে থাকো, আমি কি পারবো এগিয়ে যেতে? তাই আমায় এক বুক ভালোবাসা দিয়ে এলাম তোমাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা দিলাম। ভালো থেকো, জীবনে সাফল্য করো। জয় যিশু।